আপনি ধরতে গেছিলাম তো আমি নানককে খুঁজতেছি, নানক।
আজকে চলে আসছি গুলশান দুয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো আমি একটা জুস বারে আসছি, এখানে জুস অর্ডার করার জন্য ওরা আমাকে টেস্ট করতে দিচ্ছে যে কোনটা ভালো লাগে সেটা আপনি অর্ডার করতে পারেন। তো আমার কাছে ভালো লাগা বলতে আমি অনেকগুলোই এখানে জুস ছিল, সবগুলোই র র ছিল। আমি এখানে আঙুরের একটা জুস অর্ডার করছি, আমি প্রথম ট্রাই করব এটা।
আজকে অনেকদিন পরে চলে আসলাম, মানে বাইরে বের হলাম, বৃষ্টি ছিল কিন্তু এখন বৃষ্টি নেই। আর হচ্ছে স্বাধীন দেশে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। তো এখন আমি একটা জুস বারে আসছি, জুস অর্ডার করছি, এখান থেকে দেখি কি কোথায় যাওয়া যায়। তো দেন ওকে।
এই জুস বারে বসার কোনো স্পেস নেই, এখানে অর্ডার করলে হয় দাঁড়িয়ে খেতে হবে, না হলে পার্সেল নিয়ে বাসায় চলে যাবে। তো যাই হোক, অর্ডার করেছি, জুসগুলো নাকি অনেক ভালো, একটা ফ্লেভার খেয়ে।
এটা অনাদার মেনু কার্ড। তো আমি এখান থেকে আঙুরের জুস অর্ডার করছিলাম, আমি এখানে আঙুরের একটা জুস অর্ডার করছিলাম, এটা এখন খাবো। আর এরপর আমি একটা কেক শপে যাব কেক খাওয়ার জন্য।
এই জুস বারের পাশেই হচ্ছে কেকের দোকান, আমি সেখানেই যাচ্ছি।
তো আমি এখন দেখি, আমি এখন হট কেকে যাব কেক খাওয়ার জন্য। হট কেকের কেক আমার অনেক ফেভারেট। তো এই আর কি, আমি এখন হট কেকে এখানে চলে আসছি হট কেকে কেক খাওয়ার জন্য। দেখা যাক কি কি খাওয়া যায়, কি কি কেক। সো আমি এখন অর্ডার দিই, আগে দেখি।
এখানে নানান রকম কেক ছিল, অনেক রকমের, যেমন হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, রেড ফরেস্ট এবং ভ্যানিলা, চকলেট, আরও অনেক রকম। তো আমি যেগুলো খাইনি সেগুলোই টেস্ট করব এখান থেকে, দেখা যাক।
এটার কি মেনু কার্ড আছে, এই যে নিচের যে কেকগুলো?
না, ওখানে রেড ভেলভেট ভ্যানিলা চকলেট।
সো আমি অর্ডার করে ফেলেছি একটা ব্ল্যাক ফরেস্ট আর হচ্ছে একটা রেড ভেলভেট। তো ওইটা একটু ফ্লাওয়ার টাইপের, তো তো আমার ভালো লাগছে, আমি এই জন্য ওইটা অর্ডার করলাম। ওইটা আমি আগে কখনো ট্রাই করিনি, এইখানে ফার্স্ট টাইম আজকে ট্রাই করব। তো অর্ডার টর্ডার শেষ করে বিল পে করে, এখানে পে ফার্স্ট বিল পে করে আমি চলে আসলাম টেবিলে, এবং আমি এখন ট্রাই করব এখানকার কেক কেমন কোনটা।
এইবারে
আর ব্ল্যাক ফরেস্ট তো আমার খাওয়া আছেই, আমি জানি এটা টেস্ট কেমন, কিন্তু রেড ভেলভেটটা কেমন এটা আজকে দেখব।
আর সবচেয়ে সমস্যা হলো যে এখন একটা গ্রুপ হয়ে গেছে, ওরা ধরো এরকম তাকে লুটপাট করার জন্য।
সো শুরু করা যাক।
ফার্স্টে আমি ব্ল্যাক ফরেস্টটা টেস্ট করি।
হ্যাঁ,
Green tea, cappuccino green tea.
এইটা আসলে আমি কেক যখন খাচ্ছিলাম তখন ফুল একদম লাঞ্চ টাইম, দুপুরবেলা, আর এত মজাই লাগতেছিল। কেক তো এমনিতেই আমার পছন্দ। আমি এবার রেড ভেলভেটটা ট্রাই করতেছি, তো লুকটা জাস্ট ওয়াও। আমার আমার সব কিছুতেই ছোট মানুষের মতো হয়ে যায়, পড়ে যায় নাই হলে গায়ে মাখিয়ে যাবে এই আর কি। তো এটার টেস্টটাও অনেক রকম, মানে একটা আলাদা একটা স্বাদ, রেড ফরেস্টের মতোই কিছুটা, কিন্তু উপরে ক্রিমের জন্য একটু আলাদা একটা ক্রিমি ক্রিমি আর ইয়া লাগতেছিল।
এখানে আমি রেগুলারই খেতে আসি, তো এদের কেকগুলা মানে আলাদা করে টেস্ট বলার কিছুই নেই। সো ভালো লাগতেছে, স্বাধীন দেশে ঘুরতে বের হয়েছি, আজকে সারাদিন ঘুরবো ফিরবো খাবো দাবো এই আর কি। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা
আমার সাথেই থাকেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর অনেক কিছু দেখতে পারবেন।
হ্যাঁ
আর এই দুইটা কেক যে আমি টেস্ট করলাম তার ভিতর রেড যেটা ছিল সেটা আমি ফার্স্ট টাইম টেস্ট করছি, আর ব্ল্যাক ফরেস্ট সবসময় তো খেয়েছি আগে গোড়ায়, ওটা দুইটাই টেস্ট অনেক সুন্দর মজা।
হ্যাঁ, এটা তো পাবলিকের না, পাবলিকের তো।
হ্যাঁ,
রেড ভেলভেটের লুকটা আপনাদের একটু দেখাই। দেখেন জাস্ট কি ওয়াও, একটা ইয়ামি একটা লুক, দেখলেই মনে হয় যে পুরোটাই একদম খেয়ে ফেলি, খুব মজার।
Just wow.
Cake যত সফট হয় তত খেতে মজা লাগে আর তত ইয়ামিও লাগে। যেহেতু লাঞ্চ টাইমে আমি আর কিছু খাইনি, কেক খাচ্ছি, তো আমার কাছে জানি মনে হচ্ছিল আর বেশি বেশি মজা লাগতেছিল। আর আমি সেটা একদম সময় নিয়ে একটু একটু করে মজা করে খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। তো এই আর কি।
এবার আমি যে জুসটা নিয়েছিলাম আঙুরের সেটা ট্রাই করব, তবে এটা আলাদা শপ থেকে নিয়েছি সেটা দেখতে পারছেন।
ফার্স্ট টাইম আমি এদের জুসটা ট্রাই করতেছি। এখানে তিনটা ফল মিক্সড করা, মানে তিনটা আঙ্গুর মিক্সড করে জুসটা তৈরি করেছে। আমি আমার এক পরিচিত কাজিন খেয়ে বলছে এটা অনেক নাকি মজার, তাই আসছিলাম খাওয়ার জন্য। তো আসলেই মজার, ভালো লাগছে।
আবার তিনটে আঙ্গুর মিলে।
হুম।
থ্রি মানে তিনটা, মানে গ্রিন, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড, তিনটা মিলাই এই জুসটা।
তো গরম ওয়েদারের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জুস ভালোই মজা লাগতেছিল, একেবারে মানে তৃষ্ণা তৃপ্তি তৃপ্তি নিয়ে খাচ্ছিলাম আমি এক কথায়। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ব্ল্যাক ফরেস্টের সাথে এই আঙুরের জুসটা কম্বিনেশন করে খাবো, দেখি কেমন টেস্ট হয়। একেবারে একটা আলাদা স্বাদ, ঠান্ডা ঠান্ডা আঙুরের juice plus black forest soft creamy cake, অসাধারণ। তো আল্লাহর নিয়ামত সব কিছুই খাবার সব সময় ভালোই হয়। তো খাওয়া শেষ করে এবার আমি ফটোশ্যুট শুরু করে দিলাম, বাইরে বের হলাম, একটু গোছগাছ করেছি, ছবি না তুললে হয়। ছবি তোলার জন্য আমি এপাশ ওপাশ করে একটু একটু করে পোজ দিচ্ছিলাম, এই তো আর কি আমার ছবি তোলা।
তো এখন চলে যাচ্ছি, বের হয়ে গেলাম। এখন দেখা যাক কোন দিকে যাওয়া যায়। আজকে সারাদিন ঘুরবো ফিরবো। তো এখন চলে আসলাম অফলে খাওয়ার জন্য, দেখি এই জায়গাটা খেয়ে কেমন লাগে।
বেচারা নাজনীন অর্ডার করে বসে আছে কখন তার খাবার আসবে।
অফেল খেতে এসেছি, অর্ডার করছি, এখনো আসে নাই, তো আসলে তারপরে খাবো। ব্লুবেরিটা অর্ডার করছি।
অবশেষে আমার খাবার চলে আসছে। Just yummy look, just yummy look, wow. আজকের দিনে আমি অনেক ঘুরছি ফিরছি, অবশেষে কফিতে চলে আসছি। আর এটা খেয়ে আজকে আমার ভিডিওটা শেষ করব। তো টেস্ট করা যাক। আমি ব্লুবেরিটা অর্ডার করছি। আমি তো খাবারটা আলাদা করতেই পারতেছিলাম না, এদের স্পুন এবং ছুরি যেটা, এটা ছিল প্লাস্টিকের, কোনোভাবেই আমি এটাকে আলাদা করতে পারতেছিলাম না। আসলে এটার ক্রিমি ছিল তো, এটা চকলেট ফ্লেভার হলে আমি হচ্ছে ধরে পুরোটা খেতে পারতাম, কিন্তু ক্রিমির কারণে এটা আমাকে আলাদা চামচ দিয়ে খেতে হবে, না হলে এটা মানে খাওয়া যাবে না, পড়ে যাবে। কিন্তু তা দেখেন আমার ছোট বাচ্চাদের মতো এই অবস্থা হবে সবসময়ের জন্য, যেটা হয় আমি কখনোই ঠিকঠাকভাবে খেতে পারি না, খেতে গেলে মাখাবোই মাখাবো। এখন আমি বড়দের মতো খাবার খাওয়া খাওয়া শিখতেই পারিনি, কবে শিখবো তাও জানি না। অনেক মজার কিন্তু, আমার কাছে খুবই মজা লেগেছে। যারা চকলেট ফ্লেভার খান একবার একটু ব্লু ব্লু ফ্লেভার খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আমার কাছে তো ব্লু ফ্লেভার অনেক মজার লাগছে। তো আবার আমি এটার সাথে যুদ্ধ শুরু করে দিলাম, স্বাধীন দেশে এসে খাবারের সাথে আমার যুদ্ধ, কারণ এটা আমি আলাদাই করতে পারতেছি না। তারপরে শেষমেশ আমি যেটা করছি, পুরো আইসক্রিমের মতো করে ধরে ওটা খাবার খেয়েছি। দেখেন আমি এখনও এটা কোনোভাবেই আলাদা করতে পারতেছি না, কারণ এটা ওভেনে দেওয়ার জন্য যেই নিচের যেই ব্রেডটা ওটা মানে শক্ত হয়ে যায়, যার জন্য কি এটা আলাদা করতে একটু হার্ড হচ্ছিল। যেহেতু প্লাস্টিকের ছুরি, এটা যদি বা প্লাস্টিকের চামচ, এটা যদি স্টিল জাতীয় কিছু হতো তাহলে অনেক তাড়াতাড়ি এটা আমি আলাদা করতে পারতাম। অবশেষে আমি পেরে গেছি। এই তো আমি খাচ্ছি। খাবারটা এত মজার, মানে আমি আবার এখানে যাব খাবার জন্য। এখানে আমি কোনো প্রমোশন ভিডিও করতেছি না, আমি জাস্ট আমি ঘোরাফেরা খুব পছন্দ করি এবং স্ট্রিট ফুড খুব পছন্দ করি।
টেস্টটা সুন্দর। ব্লুবেরি আমার সবসময় পছন্দ, সেটা জুস হোক বা যে কোনো কিছুই হোক, ব্লু এবং পার্পেল কালারটা আমার সবসময় বেশি ফেভারিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নেই, মানে কি বলে আপনি সব কিছুই ওপেন। যেখানে রিক্সা চলতো না সেখান দিয়ে রিক্সা যাচ্ছে, যেখান দিয়ে গাড়ি মানে কি পার্কিং হতো না সেখানে গাড়ি পার্কিং হচ্ছে, যে যার মতো ইচ্ছা খুশি চলতেছে। তো আমার ভিডিওগুলো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।